মন ডেফিনেটলি খুব খারাপ, কারণ এতদিন 1 বছর 8 মাসের উপরে এই প্রজেক্টটায় শ্যামলী হিসেবে ছিলাম।
কাল থেকে ফ্লোরটাকে মিস করবো।
মিসটা খুব ছোট্ট একটা শব্দ।
মন তো খারাপ অনেকদিন আগে থেকেই হচ্ছে, আর কি বলবো। আমরা দিলাম হাঁটা, আসছে জোয়ার ভাঁটা।
আজকে কোন গোপনে মন ভেসেছে শ্যামলীর শেষ দিন, লাস্ট সিনে যাচ্ছি। শ্যামলী রূপে এটাই লাস্ট সাজগোজ। মন ডেফিনেটলি খুব খারাপ, কারণ এতদিন 1 বছর 8 মাসের উপরে এই প্রজেক্টটায় শ্যামলী হিসেবে ছিলাম। এই ঘরটায় শ্যামলীর অনেক স্মৃতি রয়েছে। কাল থেকে এই ঘরে আসা হবে না, কল টাইম পাওয়া হবে না, স্ক্রিপ্ট পাওয়া হবে না, শ্যামলী সাজা হবে না, খুবই মন খারাপ। তো লাস্ট সিনে যাচ্ছি, সবাই কি ফিল করছে ভিতরে ভিতরে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
কিছু বলো। ঠাম্মির ভিতরটা নড়ে যাচ্ছে। মিস করবে ডুবলু, মিস করবে?
মিসটা খুব ছোট্ট একটা শব্দ, মিস করবো মানে বলাই যায় না। এইখানে থেকে গেল সব, সত্যি থেকে গেল।
প্রিয়া দিদি কি ফিল করছো?
মন খারাপ লাগছে।
মিস করবে?
কিন্তু আমি তো তোমার বাড়ি যাব বলেছি, তোমার বাড়ি থেকে আমার বাড়ি কাছে। আমরা কিছু করছি না,
আমরা রেডি।
আমার আর কালকে নেই আমার শুটিং করার।
ভালো লাগছে না। এই যে আমার টেকনিশিয়ান দাদারা, মিস করবে? মিস করবে তুমি?
অনেক।
ছবি
কি ফিল করছো?
কিরকম ফিল করা যায়, খুব মন খারাপ।
মিস করবে?
হ্যাঁ, মিস করবো। প্রায় 2 বছর হয়েই যেত আর 2 মাস। যবে থেকে শুনেছি এটা শেষ হবে, ডেট ফাইনাল হয়ে গেছে, তবে থেকে তো খুব মন খারাপ হয়েছে। কিন্তু আজকে আমি খুব মানে কষ্ট করে মন শক্ত রেখে সারাটা দিন একটু হই হুল্লোড় করে কাটাতে চাই।
কিন্তু পারছি না জানো বলো, দুবার দুবার চেষ্টা করেও চোখে জল চলে আসছে।
এই জ্যাকি কুকান এসছে, রণ, এই রণ, জ্যাকি কুকান এসছে।
রণদা, এই রণদা, কি ফিল করছো বলো একটু?
শত্রুতা আছে। কাল থেকে ফ্লোরটাকে মিস করবো।
সবাইকেই মিস করবি, শুধু ফ্লোরটাকে মিস করবি, আর কাউকে মিস করবি?
আরে ফ্লোরেই তো সবাই আসে।
Very good. বাবা, তুমি মিস করবে তো? মন খারাপ হচ্ছে?
বিশেষ করে তোকে বেশি মিস করবো। মন তো খারাপ অনেকদিন আগে থেকেই হচ্ছে, আর কি বলবো। আমরা দিলাম হাঁটা, আসছে জোয়ার ভাটা।
না, ভালো হোক, জোয়ার ভাটাও ভালো হোক। জোয়ার ভাটা নতুন টিম এসে গেছে, আমরা দেখবো তাদের।
এক মিনিট, এক মিনিট, একজনকে না আনলে যে আমাদের এই যাত্রাপথ শেষই হবে না।
যাও সিঁড়িতে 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 চটিটা খুলে ফেলো, ফট করে ওটাকে নিয়ে নাও। এই তোমার মুখ চাচাই করছো, মাইমে কথাবার্তা বলছো, বুঝতে পারছো না? ইয়েস, সবাই যাও যাও, হ্যাঁ আচ্ছা।
আমার মহেশ্বর, কোন গোপনে মন ভেসেছে পথ চলা আজ এখানেই শেষ হলো।
উনি বলছে আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
একটা কিছু শেষ মানে তো নতুন কিছু শুরু। 8ই সেপ্টেম্বর থেকে আসছে উজি আর নিশার ওদের গল্প জোয়ার ভাটা।
এই কথাই রইলো, দেখতে ভুলবেন না জোয়ার ভাটা নিশা 8 তারিখ রাত 9টায় শুধুমাত্র জি বাংলায়।
মহেশ্বর একটু শর্ট নিয়ে নাও।
একটু ঘোরো মহেশটাকে।